সর্বনাশ, এটা তো পুলিশ অফিসারের বউয়ের ভূত। দেখো একবার, হাতে কত বড় চাকু, আর কি অবস্থা হয়েছে এর। আরে ভূতনি, এতক্ষণ ধরে টুকটুক করে কোথায় ঘোরাফেরা করছিলিস? নে, আমার গুলির টোকা খেয়ে একটু বিশ্রাম কর। হ, কারেন্ট খেয়ে কান্না করছিল। পটেশ্বরকে দেখো, বাথরুমের ভেতরে মাথা ঢুকিয়ে দিয়েছে। ওই কি ব্যাপার, কি পুতুল হাতে ধরে কার কথা চিন্তা করছিস? ওই দেখো, ভূতনিটা এত হাঁটাচলা করেছে যে রান্নাঘরে শুয়ে শুয়ে রেস্ট করছে। কি হলো কি, আমাকে দেখে জেগে উঠে এত চিল্লাচিল্লি কেন করছিস? যা, আরও কিছুক্ষণের জন্য। তো welcome back বন্ধুরা, আর বলো কেমন আছো সবাই?
আহারে,
তোমাদের প্রো সমীর দাদা আজকে খেলতে যাচ্ছে একটি ভয়ানক ভুতুড়ে গেম, যেটার নাম endless nightmare.
Huh?
এই গেমটার ভয়ানক গল্পটা হলো, গেমে আমি একটি বিয়াল্লিশ বছরের পুলিশ অফিসার, যার নাম নিকলি। তো একদিন একটি শয়তান লোক এসে এই পুলিশ অফিসারের বউ আর বাচ্চাকে মেরে ফেলে, আর তার ফলস্বরূপ এই লোকটার একটি মানসিক রোগ হয়, যার কারণে লোকটা নিজেকে অন্য ব্যক্তি ভাবতে থাকে, যার নাম জেমস ডগলাস। এরপর থেকেই লোকটা ভয়ানক স্বপ্ন দেখতে থাকে, যেখানে এর বউ একে মারার চেষ্টা করে আর এর মেয়েটি একে ভূত রূপে ভয় দেখায়।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
তো এই পুলিশ অফিসারটা নিজের ভয়ানক স্বপ্নে নিজের বাড়িতেই ফেঁসে যায়, আর আমাকে এই ভয়ানক স্বপ্ন অর্থাৎ এর বাড়ির থেকে বের হতে হবে, তাও জীবিত। কি ব্যাপার, এত তাড়াতাড়ি ভূত দেখে ফেললো না ছোট পিস্তল দেখে চিন্তায় পড়ে গেছে? এত দীর্ঘ শ্বাস নিচ্ছে, তার উপরে হাতও থরথর করে কাঁপছে। বন্দুকটা রিলোড করে নিল। আরে ভাই কি করবি রে, তোর ভাবসাব তো ভালো লাগছে না। আরে এটা করিস না, তোর ভয়ানক স্বপ্ন থেকে আমি তোকে বের করব। তবু দাঁড়া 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 ভাই। আরে ভাই, ওটা একটা স্বপ্ন ছিল।
Huh?
এটা কি হচ্ছে, একটা স্বপ্ন থেকে আর একটা স্বপ্নে জেগে উঠলাম।
তাই নাকি?
চিন্তা করিস না, তুই এখনও বাঁচা আছিস। বিছানা থেকে নাম তো। দেখো ঘড়িতে রাত দশটা বাজে। এর মানে কি জানো ভাই, এই সময় ভূতেদের শক্তি পাঁচ গুণ হয়ে যায়।
আচ্ছা।
তাহলে একটু সাবধানে কঠিন পদক্ষেপ নিতে হবে। এখানে একটা কাগজ আছে, দেখি তো, খুনিকে খুঁজে বের করো। এই দেখো, এখন এই লোকটার ওপরেই সন্দেহ আছে, আর বাকি তিনজনের ওপরে কাটা চিহ্ন দেওয়া আছে।
আচ্ছা, খুনিটা শুধু আমার সামনে আসুক, তারপরে দেখাচ্ছি মজা ওকে। ও ভাই, ভয়ানক স্বপ্ন দেখা শুরু হয়ে গেছে। হ, ওই ঘরে যাওয়ার দরজা কোথায় গেল? চলো বুকে এক গাদা সাহস নিয়ে সামনে এগোতে থাকি। দেখো কেকের মতো লাগছে ওটা, আর ওটার থেকে টপ টপ করে রক্ত পড়ছে। হ, কেকটা ক্যামেরাতে পরিবর্তন হয়ে গেল। হয়তো বোঝাতে চাচ্ছে খুনিটার কোনো প্রমাণ পেলে সেটা ক্যামেরা দিয়ে ছবি তুলে রাখতে। ওই যেটা, এই লোকটার মেয়েটা হাতে পুতুল ধরে দাঁড়িয়ে আছে, দেখি তো কি বলতে চায়। হুট করে মুখের সামনে এসে গেল। এটা তো অনেক পুরানো টেকনিক ভয় দেখানোর।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
যাক, ভালোই হলো, সব কিছু নর্মাল হয়ে গেছে। তো এর ভূত মেয়েটা একে একটা চাবি দিল, তাও আবার কঠিন ভয় দেখিয়ে। চলো এই চাবিটা দিয়ে ওপরে একটা রুম আছে, ওটা খুলতে হবে। এই দেখো ওই খুনিটার পায়ের ছাপ। আচ্ছা, এই রুমে এসেছিল খুনিটা। কি ব্যাপার, কে দরজায় বাড়ি মারছে? কেউ তো ছিল না বাইরে। হ, ঘরের ভেতরে ঢুকে পড়লো। সর্বনাশ, এটা তো পুলিশ অফিসারের বউয়ের ভূত। দেখো একবার হাতে কত বড় চাকু, আর কি অবস্থা হয়েছে এর, ন্যাংড়াইতে ন্যাংড়াইতে চলছে। যাক, আমাকে খুঁজে না পেয়ে চলে গেল। চলো এখান থেকে বের হয়ে বাকি ঘরগুলি খুঁজে দেখি। কি হচ্ছে এটা? এখানে তো বারান্দা ছিল, ঘর কোথার থেকে আসলো?
হ্যাঁ।
এর বউটাও শুয়ে আছে। কি দেখলা, হুট করে অদৃশ্য হয়ে গেল। এই নিউজ পেপারে লেখা আছে লিসা এবং জেমসের বিয়েটা ভুল, বিশেষ করে তার মেয়েটার জন্মের পর।
এইটা কেমন কথা?
দরজা খুলে আবার সেই ঘরে এসে পড়লাম, যেই ঘরটাতে একটু আগেই ওই ভূতনিটা চাকু নিয়ে এসেছিল আমাকে মারার জন্য। আচ্ছা, লিজার ফোনে একটি মেসেজ আছে, যেটার মধ্যে লেখা আছে তোমাকে তোমার স্বামীর সঙ্গে ভালোভাবে কথা বলা উচিত। পরিবেশটা কি ভয়ানক ভাই, পুরো লাল লাল। ও ভাই, আবার সেই ঘরে এসে পড়লাম, শুধু ব্যাকগ্রাউন্ডটা পাল্টে দিয়েছে। দেখো একটা ডিভোর্স পেপারও আছে।
ঠিক বলেছ।
চলো ভাই। সর্বনাশ, আবার সেই একই ঘর।
যাক, ভাগ্য ভালো, এবার কোনো ভূতের বদলে একটা কুকুর এসেছে। কিন্তু সন্দেহের বিষয়, এ আবার ভূত হয়ে যাবে না তো? এই দেখো, একটা ওষুধের বোতল পেলাম, যেটা টুক করে আমার ব্যাগে রেখে দিলাম। আশা করি এটা কোনো কাজে আসবে না, কেননা ওই ভূতগুলি এরকম পুরানো টেকনিক দেখায় আমার কোনো ক্ষতি করতে পারবে না।
বলেন কি?
চলো এই ঘরে দেখি কি পাওয়া যায়। কি লক্ষ্য করেছিলা, দুইটা ক্যাবিনেটের মাঝখানে একটা ফটো ছিল, যেটা বের করার জন্য একটা হুকের মতো কিছু লাগবে। তো বাথরুম থেকে একটা বন্দুকের পার্ট পেয়ে গেলাম। আর এভাবেই বন্দুকের বাকি পার্টগুলি পেয়ে বন্দুকটি বানানোর পর গুলি মেরে ওই ভূতনিটাকে কিছুক্ষণের জন্য অদৃশ্য করা যাবে।
তাই?
তো টুকটুক করে রান্নাঘরে এসে পড়েছি। চলো দেখি এখানে বন্দুকের বাকি পার্টগুলি পাওয়া যায় কি না। এই ব্রিফ কেসটা খোলার জন্য সেই ফটোটা লাগবে। আরে ভাই, এই কুকুরটা দরজাটা খুলে ফেললো। আমি তো ভেবেছিলাম এর ভুতুরে বউটা এসেছে একে মারার জন্য। দেখো ভাই, ইলেকট্রিক বন্দুকটা বানানোর আগেই বন্দুকের গুলি পেয়ে গেছি। বাহ, এখান থেকে একটা স্ক্রু ড্রাইভারও পেয়ে গেলাম। চলো দেখি এটা দিয়ে কি করতে হবে। দেখো, ভুতুরে মেয়েটা দেওয়ালের দিকে ইশারা করে কি দেখাচ্ছে, চলো দেখি। ও আচ্ছা, এটা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলতে হবে। আরে সাব্বাস, এটার ভেতর থেকে বন্দুকের বডিটা পেয়ে গেলাম। এখন চলো বাকি রান্নাঘরটা খুঁজে দেখি বন্দুকের আর কি কি পার্ট পাওয়া যায়।
হ্যাঁ।
এটা কি ইলেকট্রিক বন্দুকের আত্মা, অর্থাৎ ব্যাটারিটাও পেয়ে গেলাম। তার মানে এখন বন্দুকটা বানাতে পারবো, কারণ বন্দুকের সব অংশগুলি পেয়ে গেছি।
ওয়াও!
দাঁড়াও, এখানে কাপটা ভেঙে দেই, কেননা ওই ভূতনিটা কোথায় ঘোরাফেরা করছে তারও ঠিক নাই। আর এই কাপ ভাঙ্গার ফলে ওটার আওয়াজে যেখানেই থাকুক সে এখানে চলে আসবে। কি রে ভূতনি, কোথায় গেলি? আয় ফটাফট, আমি তো আওয়াজ করে ফেলেছি। কি হলো, ভূতনিটা নিচে গেল না কেন? কোথায় আছে? আমার মনে হচ্ছে ওই ভূতনিটাকে গ্র্যানির কাছ থেকে শিক্ষা নিতে হবে ভয় দেখানোর, কারণ এভাবে তো কাউকে ভয় দেখাতে পারবে না। ওর জায়গায় গ্র্যানি থাকলে এতক্ষণে আমার আওয়াজ শুনে আমার টাকলা ফাটিয়ে দিত।
যাই হোক, চলো এই ফটোর থেকে পুলিশ ব্যাজটা নিয়ে নেই। বাহ, ব্যাজের সাথে সাথে রাউন্ড কিটাও পেয়ে গেলাম। এক মিনিট, ওই ভূতনিটার পায়ের শব্দ শোনা যাচ্ছে। দাঁড়াও, কিছুক্ষণ এখানে লুকিয়ে থাকি। পটেশ্বরকে দেখো, আমার দিকে তাকিয়ে আছে। আরে পটেশ্বর, তুই কি আমাকে বাঁচানোর জন্য আছিস না ওই ভূতনিটাকে দেখায় দিচ্ছিস আমি এখানে লুকিয়ে আছি? মনে হচ্ছে ওই ভূতনিটার পায়ের আওয়াজ ধীরে ধীরে দূরে যাচ্ছে। এখন পায়ের আওয়াজ আসা বন্ধ হয়ে গেছে। চলো এই সুযোগে বাইরে গিয়ে ওই ঘরটা খুলে প্রথমে বন্দুকটা বানিয়ে নেই, তাহলে আমি মন খুলে গোটা বাড়িটা খুঁজে দেখতে পারবো। আবারও হালকা হালকা পায়ের শব্দ শোনা যাচ্ছে, তো তাড়াতাড়ি ব্যাসটা লাগিয়ে ঘরটা খুলে নেই। ঘরটা খুলে গেছে। দেখো ভাই, এই সুবর্ণ সুযোগে কঠিন পরিশ্রম করে ওই ভূতনিটাকে তাড়ানোর জন্য বন্দুকটা বানাচ্ছি। তো আমার অস্ত্র তৈরি হয়ে গেছে। আরে ভূতনি, এতক্ষণ ধরে টুকটুক করে কোথায় ঘোরাফেরা করছিলিস? নে, আমার গুলির টোকা খেয়ে একটু বিশ্রাম কর। হ, কারেন্ট খেয়ে কান্না করছিল। তো সামান্য সময়ের জন্য ওই ভূতনিটা অদৃশ্য হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে আসবে। এই ফাঁকা সময়ে চলো আমাদের বাকি কাজগুলি করে নেই। রাউন্ড কি দিয়ে তো ঘড়িটা খুলে নিলাম, কিন্তু এখন গিয়ার লাগবে। ওই যেটা দেখো, টেবিলের ওপরে একটা বাক্স রাখা আছে, আর সেই বাক্সের ভেতরেই ওই গিয়ারটা আছে। কিন্তু ওই বাক্সটা খোলার জন্য একটা ব্লেড লাগবে, সেটা এই ঘরে পাওয়া যাবে। এই তো ব্লেডটা পেয়ে গেছি। এখন চলো ওই বাক্সটা খুলে গিয়ারটা বের করে নেই। তবে আমি এতক্ষণ ধরে একটা কথাই ভাবছি, ওই ভূতনি মেয়েটি যদি আমাকে সাহায্য করতে চায় তাহলে ভয় দেখাচ্ছে কেন? আচ্ছা, হয়তো ভূত সমাজের নিয়ম রক্ষার জন্য। শেষ পর্যন্ত গিয়ারটা পেয়ে গেছি। চলো এটা ঘড়িতে লাগিয়ে দেই। দেখো ভাই, ঘড়ির থেকে স্কোয়ার কি পেয়ে গেলাম। ও ভাই, ওই মেয়েটা হাত দিয়ে দেওয়ালে কি যেন আঁকাচ্ছিল।
হ্যাঁ।
আরে এভাবে কি দেখছিস আমার দিকে? আবার সেই ভয় দেখানোর পুরানো টেকনিক।
মজার ঘটনা।
এই তো মেয়েটা একটা ছবি এঁকেছে, যেটার মধ্যে সে তার মা বাবার হাত ধরে আছে, আর ওর বাবার মাথায় দুই একটা চুল ছিল, তবে হাতে একটা বন্দুক ছিল।
বলেন কি?
একটু আগে যে স্কোয়ার কিটা পেলাম সেটা দিয়ে দেখো এই ঘরটা খোলা যাবে, যেটা আমাদের ঘরের পাশের ঘর।
হ, টুপটুপ করে রক্ত পড়ে বেসিন পুরো ভর্তি হয়ে গেছে। এই যেটা একটা লম্বা তার পেয়ে গেলাম। আবার সেই বাচ্চা মেয়েটা ভয় দেখানোর চেষ্টা করছে। পটেশ্বরকে দেখো, বাথরুমের ভেতরে মাথা ঢুকিয়ে দিয়েছে। যাক, মাথাটা বের করে নিল। হ, দরজাটা লক হয়ে গেছে। ওই কি ব্যাপার কি, পুতুল হাতে ধরে কার কথা চিন্তা করছিস? তো আমাকে ভয় দেখানোর কঠিন চেষ্টা করার পরে পরিবেশটা পুরো স্বাভাবিক হয়ে গেল। এখন বেশি সময় নষ্ট না করে চলো লম্বা তারটা দিয়ে ওই ছবিটা বের করি।
আরে
ওই শয়তান ভূতনিটা যে কতক্ষণের জন্য অদৃশ্য হয়েছে সেটাও আমি জানি না, সেই কারণে আশেপাশে সবসময় নজর রাখতে হবে। ছবিটা পেয়ে গেছি। আর নিচে যে একটা ব্রিফ কেস রাখা আছে ওটার পাসওয়ার্ড হলো এই ছবিতে থাকা গাড়ির নাম্বারটা। এই দেখো, ওয়্যার কাটার পেয়ে গেছি। তো এখন এটার ব্যবহার করে বেসমেন্টে যেতে পারবো, কিন্তু তার আগে দরজাটা আটকায় দেই।
কেন?
তোমরা হয়তো ভাবছো পটেশ্বর তো বাইরেই আছে, তবে চিন্তার বিষয় নেই, ও একাই দরজা খুলে ভেতরে এসে পড়ে। কিন্তু একটা চিন্তার বিষয় আছে, আর সেটা হলো ওই ভূতনিটার পায়ের শব্দ আবার শোনা যাচ্ছে। সর্বনাশ, তার গুলি কাটার পরে দরজা তো খুললো, তবে ঘন্টির আওয়াজও বেজে গেছে। আরেকটা বন্দুকের গুলিও পেয়ে গেলাম। এই টেবিলের নিচে লুকিয়ে থাকি, দেখি আমাকে খুঁজে পাই কিনা। কি ভালো করে লক্ষ্য করে দেখলা, এই ভূতনিটা আসার সঙ্গে সঙ্গে আমাদের পটেশ্বরটা আমার দিকে বাবু হয়ে বসে আছে। এবার আমি নিশ্চিত এই ভূতনিটাই পটেশ্বরকে পাঠিয়েছে আমি কোথায় লুকিয়ে থাকবো তার সামনে বাবু হয়ে বসে থাকার জন্য। আরে এখান থেকে যা ফটাফট, টুক টুক করে হাঁটছে। আমার কাছে যদি আরও গুলি থাকতো না, তাহলে ওই ভূতনিটাকে এখানেই আরেকটি গুলি মেরে দিতাম। বাদ দাও সেটা, এই ঘরে খুঁজে দেখি। এই যেটা একটা ক্রোবার রাখা আছে, এটা নিয়ে নিলাম। এই তো আরেকটা ঘর, চলো এটাও পর্যবেক্ষণ করে দেখি। তো এই ঢাকনাটা ক্রোবার দিয়ে খুলে নেই। দেখো একটা সরু গলির মতো রাস্তা আছে, চলো এই গলি দিয়ে আমাদের যাত্রাটা শুরু করি, দেখি কোথায় পৌঁছাতে পারি। কিরে পটেশ্বর, কোথায় গেলি, এখন আসবি না?
সামনে দেখো, উপরে ওঠার জন্য সিঁড়ির মতো হুক করা আছে। হ, এটা কোন ঘরে এসে পড়লাম? দেখো একটা সিসিটিভি ক্যামেরাও আছে। ওই ভূত মেয়েটাও আমার দিকে দেখছে। এই দেখো ভাই, একটা মেডিকেল রিপোর্ট, যেটার মধ্যে লেখা আছে এই পুলিশ অফিসারটার একটা মানসিক রোগ আছে, যেটা আমি গেমের শুরুতেই তোমাদের বলেছিলাম। ও ভাই, সামনে দেখো, এই লোকটার বউ আর মেয়েটা গলা ধরে দাঁড়িয়ে আছে, আর সেটা মানুষ রূপে। হ, এত আস্তে আস্তে যাচ্ছি, তার উপরে হুট করে সিঁড়িটা এত লম্বা হয়ে গেল। ওরা দুজন ঘরের ভেতরে ঢুকে গেল, সেটাও না হেঁটে।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
হয়তো ওরা বোঝাতে চাচ্ছে এই ঘরে আমি দরকারি জিনিস পেতে পারি। এটাই আশা করি যে এই দরজাটা খুললে কোনো ভয়ানক জিনিস দেখতে পারবো না। হ, এটা তো সেই প্রথম ঘরটা যেখান থেকে আমাদের গেমের শুরু হয়েছিল। তো এই ঘর থেকে একটা ফিউজ পেয়ে গেলাম। এখন চলো বাইরের পরিবেশটা দেখি, আমার জন্য কি ভয়ানক জিনিস অপেক্ষা করছে। এই দেখো, ফিউজ যেখানে লাগাবো সেই বক্সের ঢাকনিটা আগের থেকেই খোলা ছিল। সর্বনাশ, ওপরে যাওয়ার সিঁড়িটা কোথায় গেল? এই জায়গায় এত বড় দেওয়াল কেমন করে এলো? ওই দেখো, ভূতনিটা এত হাঁটাচলা করেছে যে রান্নাঘরে শুয়ে শুয়ে রেস্ট করছে। কি হলো কি, আমাকে দেখে জেগে উঠে এত চিল্লাচিল্লি কেন করছিস? যা, আরও কিছুক্ষণের জন্য রেস্ট কর। এই লাল কেক থেকে একটা মহিলার আংটি পেলাম, হয়তো সেটা এই পুলিশম্যানের বউয়ের হবে।
ঠিক বলেছ,
মনে আছে এর আগের ঘরটি থেকে পুরুষের আংটিও পেয়েছিলাম। আচ্ছা, দুইটা আংটি এই ছবিতে লাগাতে হবে। এই তো এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, কিন্তু ভাই পরিবেশটা এত লাল কেন? সামনে কি বিপদ আসতে চলেছে? যাক, ওপর তলায় তো এসে পড়েছি, কিন্তু এক মিনিট, আগে তো এত রাস্তা ছিল না।
ঠিক বলেছ।
এই তো একটা ঘর আছে, ঢুকে দেখি ভেতরে। বিছানার ওপরে এত বড় মাছ, দেখো কিভাবে তড়পাচ্ছে। বাইরের থেকেও ওই ভূতনির পায়ের শব্দ শোনা যাচ্ছে, এমনকি দরজাও বন্ধ, খোলা যাচ্ছে না। একটা বুদ্ধি এসেছে, আমার কাছে যে কাপটা আছে ওটা ঢিল মেরে দেখি। এই শব্দ শুনে তো ওই ভূতনির আসা উচিত। হ, এখানে লুকানোর জায়গা নেই। দেখো একটা বালতি নিয়ে আসতে বলছে। কে দরজা খুললো ভাই? তাহলে ভূতনিটা এসে পড়লো নাকি? দেখি তো, এ তো আমাদের পটেশ্বর মহাশয়, দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে।
সঠিক বলেছেন।
তো বালতি পেয়ে গেছি, তাহলে ওই মাছটা এর মেয়েটাই ছিল।
শেষ পর্যন্ত সেই ভয়ানক বারান্দাটা অদৃশ্য হয়ে এই সিঁড়িটা এসে পড়েছে। মনে হচ্ছে এবার এই ভয়ানক স্বপ্ন থেকে বের হতে পারবো, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব সুন্দর লাগছে। তবে আগের বারের মতো আবার যতই এগোচ্ছি ততই সিঁড়িটা লম্বা হচ্ছে। এরকম সামান্য ভুতুড়ে জিনিস তোমাদের সমীর দাদা আরামসে পার করে নিতে পারে, সেটা নিয়ে কোনো টেনশন নেই। দেখো ভাই, পটেশ্বরও আমাদের বিদায় দিয়ে দিয়েছে, কোথাও দেখা যাচ্ছে না। তো এতক্ষণ ধরে টুকটুক করে হেঁটে একটা দরজাই খুলতে পারলাম।
আরে।
সামনে একটা ঘর আছে, তবে এটার দরজা আপনা আপনিই খুলে গেল। এটা বন্ধ করি, লক হয়ে গেল। তো এই লোকটার বউ আর মেয়েটা শেষবারের মতো মানুষ রূপে দেখা দিল। কি কিছু মনে পড়ছে? গেমের শুরুতে এই লোকটা বন্দুক হাতে ধরে যেই ঘরে বসেছিল সেটা এই ঘরটাই। আর এই ভয়ানক স্বপ্ন থেকে বের হওয়ার জন্য এই দেখো একটা সিঁড়িও রয়েছে, চলো যাই। তো আমাদের মিশন কমপ্লিট। আর হ্যাঁ, এই গেমটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিও। তাহলে টাটা।